বীরভূমের মুরারই এক নম্বর ব্লকের তৃণমূলের দলীয় পার্টি অফিসে আজ নয় জুলাই সাংসদ শতাব্দী রায়কে সম্মাননা জ্ঞাপন করা হলো। উল্লেখ্য, সাংসদ শতাব্দী রায় বীরভূম লোকসভা কেন্দ্র থেকে পরপর চারবার সাংসদ নির্বাচিত হন। প্রতিবারই মুরারই বিধানসভা এলাকার ভোটাররা শতাব্দী রায়কে বিপুল ভোটে জয়ী করেন। এবারও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে শতাব্দী রায় বিপুল ভোটে জয়ী হন। ভোটে জেতার জন্যই ব্লক তৃণমূলের পক্ষ থেকে দলীয়ভাবে এদিন বিশেষ সংবর্ধনা প্রদান করা হয় বলে দলীয় সূত্রের খবর। এদিনের এই অনুষ্ঠানে তৃণমূল পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ, মুরারই বিধানসভার বিধায়ক ডক্টর মোশাররফ হোসেন, তৃণমূল নেতা আলী মুর্তজা খান, জেলা কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান, মুরারই এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব শর্মা সহ অন্যান্য দলীয় নেতা কর্মীরা।
আমরা আমাদের সামনে কিন্তু বিধানসভা, এই বিধানসভার কথা ভেবে আমাদের একইভাবে কাজ করতে হবে। এই যে ঠিক করে না দাঁড় করে রাখো এখানে। আমার তো নির্বাচন চলছে, রানাঘাটে উপনির্বাচন যেতে হয়েছে, গেছি। কালকেও বাগদায় ছটা অবধি নির্বাচন ছিল, ছটা পাঁচ অবধি আমি ওখানে নির্বাচন প্রচার করে এসেছি। তার মানে আমাদের প্রত্যেকটা সামনেও নির্বাচন আছে। আপনাদের বলবো যে নিশ্চয়ই যে নির্বাচনের সময় যে পরিশ্রম আমাদের করতে হয় সেটা নিশ্চয়ই করতে হবে না, কিন্তু সারা বছর আমাদের কাজ করতে হবে। এবার আপনাদের বলি যে অঞ্চল হিসেবে যে কাজগুলো এমপি ল্যাড থেকে পাওয়া সম্ভব, এমপি হিসেবে ইলেকশনের সময় গিয়ে যে গ্রামগুলোতে কিছু কিছু প্রয়োজন ছিল যেগুলো বলে এসেছি, যার যার গ্রামে বা যার যার অঞ্চলে সেটা তাদের দায়িত্ব নিয়ে কিন্তু অফিস পৌঁছে কালু বা রেখার কাছে যোগাযোগ করে সেই স্কিমগুলো কিন্তু নিয়ে আসতে হবে। আমি তখন দেখা হয়েছে, আমার সঙ্গে দেখা হয়েছে, তারা বলেছে, আমি বলেছি করে দেবো, কিন্তু সত্যি মনে রাখা সম্ভব নয় কোথায় কে কি বলেছে, সেটা আপনাদের মনে রাখা সম্ভব, কারণ আপনার অঞ্চল বা আপনার গ্রামের কথা, সেটা আপনারা একটু দেখে নেবেন কোনটা কোনটা প্রয়োজন আছে, কোনটা কোনটা দিতে হবে বা কোনটা কোনটা আমি হ্যাঁ বলে এসেছিলাম, সেটা জরুরি। কারণ আমি কথা রাখি না এই বদনামটা আমি জীবনে নিতে চাই না, এবং তার জন্য অনেক বেশি লড়াই করতে হয় আমাকে, যে আমি কথা দিয়েছি কাজ করিনি এরকম হয় না। আমি যেখানে বলি।
নিয়ে প্রোগ্রাম।
আজকে মাননীয় সাংসদ শতাব্দী রায়কে জেতার পর সংবর্ধনা মুরারই ব্লক মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়। উনি আসছেন, কাছাকাছি হয়ে গেল বোধ হয়, সেটাই সেই প্রোগ্রামই আছে আজকে।